আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য হোয়াইট কালারের মধ্যে ভাইরাল সেই হাতের কাজের ড্রেসটা নিয়ে আসছি। তো এটার মধ্যে কিন্তু আপনারা নতুন একটা ডিজাইন দেখেছেন, আমার গত ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছি আপনাদেরকে। তো আজকে নতুন একটা কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। তো দেখুন এই যে ড্রেসটা, এটা সম্পূর্ণ হচ্ছে সম্পূর্ণ হাতের কাজের ছোঁয়ার ড্রেস। এখানে কারচুপির কাজ, মিররের কাজ করা, এটা হচ্ছে একটা সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি, কুন্দনের কাজ করা পাচ্ছি, মানে সেরা সেরা কাজ করা থাকবে ড্রেসটার মধ্যে। ড্রেসটা যে কতটা সুন্দর নতুন ডিজাইনের মধ্যে আপনারা দেখলে কিন্তু ড্রেসটা বুঝতে পারবেন। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, আর এগুলো আমরা দিয়ে দিব আপনাদেরকে মাত্র ৮০০ টাকা করে। আজকে প্রাইসটাই আগে বলে দিলাম আপনাদেরকে, মাত্র ৮০০ টাকায় একটা হাতের কাজ করা ড্রেস আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর থাকবে। এটা ফ্রন্টের পার্টটা থাকবে ম্যাজেন্টা কন্ট্রাস্ট পেয়ে যাবো আমরা। সালোয়ারটা কালারটা দেখলে কিন্তু আমরা বুঝতে পারবো কোনটা কোন কোন কন্ট্রাস্ট দেওয়া হয়েছে ড্রেসের সাথে। এগুলো সম্পূর্ণ কারচুপি, আর এটা মিররের কাজ করা, কুন্দনের কাজ করা, আর সম্পূর্ণ বডিতে আমরা এমবোস প্রিন্ট পেয়ে যাচ্ছি এবং সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে এবং ফ্লাওয়ার ডিজাইন করা হয়েছে। তো ব্যাক পার্টটা একটু দেখাই দিই আপনাদেরকে। এত স্মার্ট একটা ড্রেস নিয়ে আসছি, ৮০০ টাকায় আপনারা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। আগামীকাল শুক্রবার চলে আসবেন প্রত্যেকে কিন্তু পূর্ণিমা শাড়ি যে আসলেই আপনারা এই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র ৮০০ টাকা করে। আর যারা শোরুমে না আসতে পারবেন অবশ্যই কিন্তু ড্রেসগুলো অনলাইনে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা আসবে হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছে কটন ভয়েলের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর দোপাটাটা কিন্তু আমরা প্রিন্টেড দোপাট্টা পাবো এবং গোল প্লেট জড়ি দিয়ে, মানে দুর্গা জড়ি দিয়ে কাজ করা দোপাটাটা আমরা পেয়ে যাব। আমি দেখিয়ে দিচ্ছি দোপাটাটা আপনাদেরকে। দোপাটাটা সেই স্মার্ট থাকবে, অনেক স্মার্ট থাকবে। দেখুন চওড়া প্লাস হচ্ছে দোপাটাটা বিশাল থাকবে। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে বেগুনি কালারটা, হোয়াইটের মধ্যে বেগুনি কালারটা। মাশাআল্লাহ দেখুন কত নাইস থাকবে। এই ড্রেসগুলো কেউ বাদ দিয়েন না, প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র ৮০০ টাকা করে দিচ্ছি। এটা হচ্ছে হোয়াইটের সাথে বেগুনি কালার কন্ট্রাস্ট। এই যে সালোয়ারের কালারটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র ৮০০ টাকা করে। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু আজকের কালেকশনগুলো আপনারা অর্ডার করে ফেলবেন। আমাদের হচ্ছে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসটা কিন্তু নিতে পারবেন। এত স্মার্ট এই কালেকশনগুলো আমরা আপনাদেরকে মাত্র ৮০০ টাকা করে দিচ্ছি। এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে থাকবে মাস্টার্ড কালার কম্বাইনের মধ্যে। দেখুন কত সুন্দর কালেকশন, এটাও ৮০০ টাকা। সম্পূর্ণ গলাটায় তারপর নিচের পাড়টাতে সুন্দর করে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি কারচুপের কাজ করাটা। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা, দোপাট্টাটা সেরা দোপাট্টা থাকবে। যার যে ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন। ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।